আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পরিবারবর্গ, আপনারা কেন আছেন? আপনারা ভালো আছেন নি? আর আপনারা যদি ভালো না থান, আমি ভালো থাকতে পারিনি। আমি চলে আসি আন্নগ নূর জানি ভাই, আজকে আন্নগরে একটা জায়গায় নিয়ে যাব, নতুন একটা জায়গায়। তো আমি যখন গাড়ি হলারে ডাকলাম তখন হাতে আইলো, হাতারে আমি জিজ্ঞেস করলাম, ইয়ো আমি একটু Zirani যাইম, হাতে ক যাইম। তো যাক হাতেরে লইলাম, হাতেরে কইলাম ভাড়া কত, হাতে কইতাছে ভাড়া হইলে আপনার 20 টাকা করে 40 টাকা। তাই কই থাক, আমি আপনার গাড়িতে যাইতাম না। কয় কিনলে আপনি এত ভাড়া টান দিয়ে জায়গা 10টার ভাড়া আনে সেই জায়গা 20 টাকা করে চান কিনলে। তো হাতে অনেক ভাই রাগ হয়েছে না? রাগ হইতো না, না রাগের কথা বলছেন। তো থাক, এত কথার পরও আমি চলে এলাম কোন জায়গা আপনারা দেখছেন নি? আলহামদুলিল্লাহ আমি চলে এসেছি ক্রীড়া ও শিক্ষা প্রতিষ্ঠান। এটা কোন জায়গা আপনারা আমি বলি, এই জায়গাটা হলো Zirani. তো যাক, অবশেষে আমি চলে আইছি Zirani বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP। তো আন্নাগরে আমি আসলে হুরাকান শেয়ার করি, আনার আস্তে আস্তে আন্না করে দেখাই। তো মাঝে মাঝে আমি একটু ক্যামেরা গান ঘুরাই আই দিই, মা গো মা এত সুন্দর রাস্তা, আর তার পাশে এত সুন্দর একখান জায়গা, নাম হলো বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKFC। তো যাক, আমি যখন সামনের দিকে ভিডিও করছি, যে তোমার আগেও তো দূর থেকে আরে ওই যে দারোয়ান কয়, এই সরেন সরেন সরেন। তো আই তো মা গো মা এত ভয় পাইছি, আই মনছি কি না কি হয়েছে। আসলে কাহিনী কি, হাতের বড় স্যার বাইরে তো এল্লা হাতে একটু মানে গার্ড অফ অনার দিয়ে আর হরাই দিয়ে হাতে হাতে বড় সারা বাইর করে। আর বড় শেষে কথা হইলো, মেইন কথা হইলো, আর আয়ানগর মেইন ওই যে জায়গা কান দেখাইতেছে, এগুলো হইলো আপনার হইলো এই শিক্ষা প্রতিষ্ঠান, এই যে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের হইলো মেইন যে সামনের গেট, যে মেইন ফটক, এই ফটকান আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আনারা যদি আর সরাসরি না আইেন তাহলে আনারা আসলে এই ব্যাপারে বুঝতেন না। তো যাক, আমি আস্তে আস্তে আসলে আর তো পরিচিত কেউ নাই, তো আই রান্নাঘর কেন ভিতরে কান দেখেন। তো আমি একটু আস্তে আস্তে একটু গেটের সামনে যাইতে আসি। তো যাই হঠাৎ করে আমি গেটের ওই যে ফাঁক দিয়া যদি ফাঁক দিয়ে I on video কান দিমো, এমন হতে একজন I R I কয় সিকিউরিটি গার্ড, হাত কয় এই ভাই আপনি কি আরেন? আই কয় ভাই দেন না আই কি আরেন, আনার তো আর ঢুকতে দিতেন না। তো আই কি আমি একটু ফাঁকে দিয়ে একটু আর ফলোয়ার করে আমি একটু কিছু দিয়ান। তো যাক, এর মাঝে হাতের লগে তর্ক বিতর্ক করে আমি আবার এদিকে আইছি, এদিকে আই আবার একটু সাহস করে গেছি, সাহস করে আমি একটু সামনের দিকে গেছি। যাই আই কই আর যাই আর ফ্যান ফলোয়ার করে আমি একটু হইলেও সামনের অংশখান দেখাই ভিতরে যাইয়া। তো যাক, আসলে আনারা আন্নগরে যেটা কইতে আছে, ইয়ান থেকে দেখছেন বাংলাদেশের বড় বড় দামাল ছেলেরা যে তারা যে তার কথা না বললে নাই, হ্যাঁ তার হইলো Sakibulhasan, Mashrafe, মাহমুদুল্লাহ, Tamim, তারপর অন্যান্য আদার্স আরও কত খেলোয়াড় আছে, হ্যাঁ তারা এই BKFC থেকে বাইরে হয়েছে। আসলে ছোটোকালে শুনছি BKSP, আমি আজ জায়গা সরাসরি BKSP-তে চলে এসেছি, আর আমি সরাসরি আনছি মানে আন্ন করে দেখানোর লাগা। তো যাক, আমি একটু ওই এই সামনের দিকে আইয়া আমি একটু মুরব্বী চাচা বলছি, ও হাতের দেখছেন মা হাতে মোটা, হাতে যে গরম, বাবারা বাবা, হাতের অবস্থা খুব খারাপ। তা আমি একটু ওই যে চাচারে বললাম, চাচা আমি একটু এই ভিতরে ঢুকতে পারিনি। হ্যাঁ তো বাবা ঢুকবেন কেন, এনে তো হলো এটা হলো কর্তৃপক্ষের নির্দেশ আছে বাবা, তো যদি ঢুকতে পারেন তাহলে তোমার পরিচিত কেউ যদি থাকে তাহলে তুমি ঢুকতে পারো। তাই কই চাচা আর তো কেউ পরিচিত নাই, তাই আইসি এনে একটু বিকেএসপি দেখার জন্য। ছোটোকালে আগে অনেক মানুষের মুখে শুনছে যে Sakibulhasan, Mashrafe, তারপর Musfiqur Rahim এর মতো হ্যাঁ তারা ইয়ানতে বাইর হয়েছে, আরও কত খেলোয়াড় ইয়ানতে বাইর হয়েছে। তো আচ্ছা ঠিক আছে আপনি ঢুকেন, ঢুকে আপনি ওই সামনের থেকে এই ভিডিও করে আপনি চলে যান। তো যাক চাচার ধন্যবাদ, হ্যাঁ আরে একটু ঢুকার অনুমতি দিয়েছে। তো আমি একটু সামনে ঘুরাই গাড়াইয়া একটু আনো করে যাহারি একটু সামনের তাই দেখাইতেছি। আমার এর মধ্যে হাতে ওই যে আরেকজন আছে না, হাতে পুরো গরম হয়ে গেছে আর পক্ষে মা গো হাতে গরম হয়ে বাইরন বাইরন আমরা সমস্যা। তা যাক আই চলে আসি, চলে I I আন্ন গলাই। তো একটু আই সামনের দিকে আগাইছি, আগাইতে আগাইতে মা গো রাতে লাগলো। আই আস্তে আস্তে যখন আই এই ফ্লাইওভারের উপর দিয়ে যখন আই এই পাশের থেকে ওই পাশে যাচ্ছিলাম, মা গো মা এক হাগল আর ফায়ের মাঝে দৌড়িয়ে আরে কয় কয় আই তোর ছাড়তাম না, আই কি হয়েছে তোর? কয় আরে অনেক 10 টাকা দে, আরে 10 টাকা। যাক হাতে মা গো মা হাতে হাগলের দিকে কি হয়েছে, হাতে কিন্তু টাকা কিন্তু ঠিক আছে চিনছে। তো থাক আই হাতে 10 টাকা দিয়ে দিছি। আসলে কেন যখন আরও জড়াই দিচ্ছিল তখন আরে আর পায়ে যখন ধরছিল তখন আর মোবাইলটা পড়ে গেছিলো। তো আমি আসলে রান্না করে ওই ভিডিও গান দেখাইতে না। তো যাক আমি এখন ফ্লাইওভারের উপরে থেকে আনা করে ভিডিও দেখাইতেছি, এত বাতি জলে কিছু বলার নাই মা গো। এই আসলে রাত্রেবেলা তো বাতি আনা দেওয়া যাবে। তাই আমি ফ্লাইওভার দিয়ে একটু সামনে আগাইছিলাম, যে আস্তে আস্তে ফ্লাইওভার দিয়ে সামনের দিকে নামছি, কারণ আর তখন চলে যাইতে হইব। পরশেষে একটাই কথা, আই আন্নাগর কইতাম না, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করেন, আপনারাই বুঝবেন আর ভিডিওতে কী করতে হইব। আপনারা হলেন আর পরিবারের সদস্য। আপনারা ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।